একজনই অপারেট করতে পারবে, আর 100 স্কোয়ার ফিট ঘরের মধ্যে কিন্তু এটা ইজিলি থেকে যাবে। ইভেন কারেন্টের খরচা বেশি না, মাসে এর জন্য হয়তো আপনাদের 200 থেকে 300 টাকা এক্সট্রা বিল আসবে। মানে অন করার সিস্টেম হচ্ছে এইটা, ঠিক আছে? আমি তো প্রসিডিওর দেখাবোই। এগুলো কিন্তু একদম ফ্রি থাকবে, আর এগুলো একদম প্লাস্টিক নয়, যেহেতু আমরা খাবার তৈরি করছি প্লাস্টিক তো দিচ্ছি না, এগুলো টেফলনের তৈরি, 15 বছর কিন্তু এগুলো গ্যারান্টি থাকবে।
আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টের বিজনেস নিয়ে চলে এসেছি, সেই প্রোডাক্টটি আমাদের বাঙালিদের সকলেরই প্রিয় খাবার একটি বলতে পারেন। আর যেহেতু খাবারের একটি বিজনেস, সেহেতু এর চাহিদা মার্কেটে প্রচুর পরিমাণে রয়েছে। আর এই প্রোডাক্টটি নিয়ে যদি আপনি ব্যবসা করেন, তাহলে এটুকু বলতে পারি আপনি 2 টাকার প্রোডাক্ট 10 টাকায় বিক্রি করতে পারবেন এবং প্রচুর মুনাফা অর্জন করতে পারবেন, কারণ হিউজ চাহিদা রয়েছে মার্কেটে এর। তো কী এই প্রোডাক্ট এবং খুব সহজে কিভাবে নতুন টেকনোলজির মাধ্যমে আপনি এই প্রোডাক্টটি নিয়ে বিজনেস করতে পারবেন, সেই সমস্ত তথ্য পাওয়ার জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি আর জেনে নেওয়া যাক কী এই ব্যবসা।
নমস্কার ম্যাডাম, আমাদের Bengali Business Corner চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই।
নমস্কার,
ওকে, তো ম্যাডাম আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে দর্শক বন্ধুদের নতুনত্ব ব্যবসার আইডিয়া শেয়ার করতে থাকি, সেই জন্য আজকে এখানে চলে আসা। ফার্স্টে যদি দর্শক বন্ধুদের আপনার নাম এবং আপনার কোম্পানির কি নাম রয়েছে একটু জানিয়ে দেন।
আমার নাম চন্দ্রিকা আর এই কোম্পানির নাম হলো KARMAKAR MACHINERY।
আচ্ছা, তো এই কোম্পানির মাধ্যমে আজকে আপনি দর্শক বন্ধুদের সামনে নতুন কোন ধরনের ব্যবসার আইডিয়া নিয়ে এসেছেন?
আমি বলতে চাই, যারা এখন বেকার যুবক অনেকেই আছেন, চাকরি বাকরির অবস্থা তো বুঝতেই পারছেন, এছাড়াও বেকার মহিলাও অনেকে আছেন।
হুম
আজকে আমি এমন একটা জায়গার সন্ধান দিচ্ছি যেখান থেকে কিন্তু আপনারা মাসে 60 থেকে 70 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। চাইছেন নতুন বিজনেস শুরু করব, কিন্তু মানে ভেবে পাচ্ছেন না যে কি বিজনেস করা যায়, তাদেরকে বলবো একবার এই 2024-এ দাঁড়িয়ে এটা হচ্ছে সব থেকে বেস্ট একটা সন্ধান কারখানার, যেখান থেকে আপনারা কিন্তু মাসে অনেক ইনকাম করতে পারবেন একদম কম ইনভেস্ট করে।
হুম আচ্ছা,
এখানে হচ্ছে রসগোল্লা তৈরি হয়। রসগোল্লা তৈরি আপনারা তো শুনেছেন হাতে হয়, কিন্তু এখানে আমি আজকে যে মেশিনটা দেখাবো সেই মেশিনের সাহায্যে কিন্তু ঘন্টায় 3 থেকে 6 হাজার পিস মিষ্টি এমনি তৈরি হবে।
হুম,
শুধুমাত্র যে রসগোল্লা তা নয়, রসগোল্লা থেকে শুরু করে পান্তুয়া, ল্যাংচা, সন্দেশ সব কিন্তু ওই মেশিনের সাহায্যেই তৈরি হয়ে যাবে।
মানে মিষ্টির দোকানে যাবতীয় যা মিষ্টি পাওয়া যায় একটা মাত্র মেশিনের সাহায্যে।
একটা মেশিনেই তৈরি হবে।
ইভেন এই যে মিষ্টির ব্যবসা, এখানে পরিশ্রমটা মানুষের অতিরিক্ত লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইভেন শুধু পরিশ্রমই নয়, আমি এটাও বলবো অনেক জায়গায় আমি দেখেছি যেখানে মানে কর্মচারীও নেই, তারা মিষ্টি করে উঠতে পারে না, কর্মচারীর প্রবলেম হয়, অনেক প্রবলেম হয়।
তো আপনি যেহেতু বলছেন, হুম, একদমই। তো ম্যাডাম ফার্স্ট টাইম বলবো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দেখিয়ে দিতে যে আপনাদের এই যে মেশিনটা বলছেন, এই মেশিনের মাধ্যমে কিভাবে প্রোডাকশনটা হয়।
একদম একদম, চলুন আমি দেখিয়ে দিচ্ছি।
ওকে,
যেহেতু KARMAKAR MACHINERY-র ভিডিও হচ্ছে, মেশিন তো আমি দেখাবোই রসগোল্লা তৈরি, তার আগে দেখিয়ে দিই আপনাদের যে বললাম যে সবটা আমরা গাইড করে দেবো কিভাবে মিষ্টি তৈরি হচ্ছে।
হুম,
দেখুন আমরা কিন্তু উপকরণও সাজিয়ে রেখেছি। এখানে 2 কিলো মতো ছানা আছে, মিষ্টি তৈরির মেন উপকরণ, তার মধ্যে কিন্তু 200 গ্রাম মতো ময়দা মিশিয়ে এটা ভালো করে ময়ান দিয়ে নেওয়া আছে, মেখে নেওয়া আছে।
আচ্ছা।
আর এদিকেই দেখুন, এটা কিন্তু লার্জ সাইজে, যেই সাইজের চিনি হয় লার্জ সাইজের চিনির সাথে একদম মানে জল দিয়ে রস করা আছে, ঠিক আছে, মিষ্টির রসটা তৈরি করাই আছে।
হুম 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 হুম
এরপর আমরা তো দেখাবোই কিভাবে কি তৈরি হচ্ছে। এখানে সব আমরা প্রসিডিওর রেডি করে রেখেছি, তবে আমরা আগে দেখে আসি যে মেশিনটায় কিভাবে কি কাজ হচ্ছে।
একদম একদম, মেশিনটা আগে একবার দেখে আসি আমরা।
হ্যাঁ একদম। এই হলো আমাদের রসগোল্লা তৈরির মেশিন, যেখান থেকে আপনারা কিন্তু ঘন্টায় 3 থেকে 6 হাজার মিষ্টি কিন্তু ইজিলি তৈরি করে দিতে পারবেন। দেখুন এই একদম একদম একজনই অপারেট করতে পারবে, আর 100 স্কোয়ার ফিট ঘরের মধ্যে কিন্তু এটা ইজিলি থেকে যাবে।
আচ্ছা, এই ছোট্ট মেশিনের সাহায্যে?
ইভেন কারেন্টের খরচা বেশি না, মাসে এর জন্য হয়তো আপনাদের 200 থেকে 300 টাকা এক্সট্রা বিল আসবে। এর কারণ আছে, এর মধ্যে না ড্রাইভ আছে, যার জন্য হচ্ছে কারেন্টের বিলটা এতটা কম আসবে। আর তাছাড়া দেখুন এরকম মোটর আছে, ঠিক আছে, 20 ওয়াটের করে দুটো মোটর থাকবে, 20 ওয়াটের করে।
আচ্ছা।
মেশিনটা লম্বায় কিন্তু খুব একটা বেশি না, 5 থেকে 7 ফুটের মধ্যে, ইভেন চওড়াতেও 2 থেকে 3 ফুটের মধ্যে।
হুম হুম, একদমই ছোট্ট।
আর যে স্টিল আছে না মেশিনে, দেখুন স্টিলটা কিন্তু একদম 304 স্টিল, যার জন্য কিন্তু ম্যাগনেট লাগছে না, এটা কিন্তু ম্যাগনেট, ঠিক আছে, ম্যাগনেটটা কোনোভাবে কাজ করছে না।
হুম,
তো যেহেতু এটা 304 স্টিলের তৈরি, সব থেকে উন্নত মানের স্টিল। এবং আমি এটাও বলে দিই, মিষ্টির তো অনেক রকম সাইজ হয়, তো সাইজের জন্য আজকে আমরা যেমন দেখাবো একটা মিডিয়াম সাইজের, ঠিক আছে, একদম ছোট সাইজের।
একদমই।
এটা হচ্ছে মিডিয়াম সাইজের ডাইস, মানে ধরুন 20 টাকা পিসের মিষ্টি হবে এগুলো দিয়ে।
আচ্ছা। হুম।
এখানে যেটা সেট করা আছে সেটা 10 টাকা পিসের মিষ্টির জন্য এখানে সেট করা আছে।
আচ্ছা।
আর এগুলো দিয়ে কিন্তু পান্তুয়া, ল্যাংচা সবই হবে। আর এই যে ডাইসটা দেখছেন, এটা দিয়ে কিন্তু সন্দেশ তৈরি হবে। তো একটা মেশিনের সাহায্যে আপনারা রসগোল্লা থেকে শুরু করে পান্তুয়া, তাছাড়াও ল্যাংচা, সন্দেশ সবকিছুই আপনারা তৈরি করতে পারবেন।
আচ্ছা।
এগুলো কিন্তু একদম ফ্রি থাকবে। আর এগুলো একদম প্লাস্টিক নয়, যেহেতু আমরা খাবার তৈরি করছি প্লাস্টিক তো দিচ্ছি না, এগুলো টেফলনের তৈরি, 15 বছর কিন্তু এগুলো গ্যারান্টি থাকবে।
আচ্ছা।
আর এটাও বলে রাখি আপনাদেরকে, মেশিনের ক্ষেত্রে KARMAKAR MACHINERY কিন্তু কোনো রকম ওয়ারেন্টি দেয় না, দেয় হচ্ছে গ্যারান্টি, ঠিক আছে। আপনারা এখানে আমাদের দেখতে পাচ্ছেন চারিদিকে, দাদাকে দেখাতে বলবো, মেশিনের বিভিন্ন রকম পার্টস ছড়িয়ে ছিটিয়ে আছে। এর কারণ হচ্ছে এখানে মেশিনের কিন্তু ম্যানুফ্যাকচারিং হচ্ছে, শুধুমাত্র রসগোল্লা তৈরির মেশিন নয়, এখানে বাতাসা থেকে শুরু করে বিস্কুট তৈরির মেশিন সব কিছু কিন্তু এখানেই তৈরি হচ্ছে।
আচ্ছা।
তো আপনাদেরকে বলবো আপনারা আসুন।
হুম
আর এই মেশিনটা নিলে এর সঙ্গে দেখুন এখানে একটা কম্প্রেসর মেশিনও আছে, এটাও কিন্তু আপনাদের নিতে হবে। এটার দাম খুব বেশি না, এই কম্প্রেসর মেশিনের দাম হচ্ছে 10 থেকে 12 হাজার টাকার মধ্যে। আর এটাও দেখুন যে এটা কিভাবে অন করা হয় মেশিনটা, জাস্ট মানে অন করার সিস্টেম হচ্ছে এইটা, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আমি তো প্রসিডিওর দেখাবোই। এখানে আমাদের ছানা দেওয়া হবে, তারপর এখান থেকে কেটে কেটে জিনিসগুলো পড়বে, আর এখানে শেপ হয়ে বাইরে দিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা।
আমার হাতে দেখতেই পাচ্ছ ছানা, ছানাটা এবার আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার তোমরা দেখতে পাবে কিন্তু মিষ্টিগুলো একদম কেটে কেটে পড়বে এবং গোল গোল শেপ হয়ে বেরিয়ে যাবে।
আচ্ছা।
মোটর আছে, দুটো মোটর আছে, ঠিক আছে। আর একজনই কিন্তু মেশিনটা অপারেট করতে পারবে, এমন নয় যে দু তিনজন মিলে চালাতে হবে। এই যে সুইচ এখানে আছে, এগুলো দিয়ে একজনই অপারেট করতে পারবে। সাইজের হয়ে পড়ছে, এমন নয় যে ছোট বড় হাতে তৈরি করা হলে তবুও হয় যে ছোট হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, কিংবা সব সাইজ গোল হচ্ছে না। এখানে কিন্তু যা দেখতে পাচ্ছেন সব গোল গোল সাইজ হয়ে পড়ছে। আর এগুলো যখন রসে ফুটবে একদম কিন্তু দেখতে 10 টাকা পিসের রসগোল্লার মতোই লাগবে। আপনারা দেখতে পেলেন যে এই 10 থেকে 15 মিনিটের ভিডিওর মধ্যে আমি কিন্তু পুরো প্রসেসটা দেখে নিলাম।
মানে এতে বেশিক্ষণ সময়ও লাগছে না।
তাহলে একদমই তাই, তাহলে আপনারাই ভাবুন যে কত কম সময়ের মধ্যে আপনারা কিন্তু ইজিলি মিষ্টি তৈরি করে নিতে পারবেন। ঠিক আছে, অনেকের অনেক ঝামেলা থাকে, কর্মচারী থাকে না, কিংবা মিষ্টি তৈরির ক্ষেত্রে অনেকটা লেবার দিতে হয়, কিংবা কর্মচারীদের পেছনেও কিন্তু একটা মানে ইনভেস্টমেন্ট থাকে, তাদেরও একটা মাইনে দিতে হয়।
একদম একদম।
কিন্তু এই মেশিনে যদি আপনারা একবার ইনভেস্ট করেন, আপনারা কিন্তু মানে আমি বলতে পারি যে মাসে 1 থেকে 1.5 লাখ টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। আপনাদের মিষ্টি সেলের উপর সেটা ডিপেন্ড করবে আপনারা কত পিস কিভাবে দিনে সেল করতে পারছেন। আমি তো বললাম যে 3 থেকে 6 হাজার পিস ইজিলি মিষ্টি এখানে হয়ে যাবে।
আচ্ছা, তো মোটামুটি যদি এই ব্যবসাটা কোনো দর্শক বন্ধু করে তাহলে কেজি পিছু কেমন কি প্রফিট থাকবে একটু যদি জানান।
হ্যাঁ হ্যাঁ, প্রফিট থাকবে। আপনি ধরুন আমাদের এখানে যেমন 2 কেজি ছানা আছে, চিনি আছে, এগুলো কিনতে যেরকম খরচা, আর আমি ধরে নিলাম একটা গ্যাসের খরচা 200 থেকে 300 টাকা, সেরকম একটা ইনভেস্টমেন্ট করে এই মিষ্টি বিক্রি করে আপনারা মানে ধরুন 1000 টাকার মিষ্টি বিক্রি করছেন, 2000 টাকা তো প্রফিট হবেই। মানে মিষ্টি তৈরি করতে যদি 1000 টাকা লাগে, 2000 টাকা আপনারা কিন্তু ইজিলি প্রফিট করতে পারবেন।
আচ্ছা,
এবার সেলের উপর ডিপেন্ড করবে আপনাদের যে কতটা সেল করতে পারছেন। আর মিষ্টি খেতে কিন্তু সবাই ভালোবাসে, মানে সব অনুষ্ঠানে মিষ্টি, শুধু রসগোল্লা তো নয়, পান্তুয়া আছে, ওটাও দেখাবো, তাছাড়াও আমি সন্দেশ আছে, সব প্রসিডিওর হয়ে যাবে।
আর এটা প্রচলিত একটা মানে ব্যাপার,
আর এটাও নয় যে যারা মিষ্টি তৈরি করেন তারাই আসুন এখানে, সেটা নয়, যারা জানেন না, যারা ফ্রেশার তারাও কিন্তু আসুন। কারণ আপনারা দেখছেন যে আমরা কিভাবে হাতে ধরে আর কি জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। যারা জানেন না, একদম ফ্রেশার আছেন, তাদেরকেও কিন্তু আমরা পুরো গাইড করে দেবো যে কতটা ছানায় কতটা কি পরিমাণ ময়দা লাগছে, কতটা চিনি, কতটা জল, সব গাইড করে দেবো। এবার রসগোল্লা তৈরির একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। মেশিন থেকে যেগুলো দেখো মিষ্টিগুলো কেটে কেটে পড়েছে, এগুলোই কিন্তু এবার আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো যখন ফুটবে আর 20 মিনিটের মধ্যে তোমরা দেখতে পাবে 10 টাকা পিসের বড় বড় রসগোল্লা তৈরি হয়েছে। সাইজ তো তোমরা দেখেছো এরকম ছোট আছে, বাট এরপর কিন্তু ফুলে অনেক বড় হয়ে যাবে। পুরোটাই দেখাবো একদম স্পঞ্জের মতো সফট সফট রসগোল্লা কিভাবে তৈরি হলো।
মানে তৈরি করার রসে দিয়ে দিলেন ব্যাস হয়ে গেল, তাই তো?
হ্যাঁ একদম একদম, এগুলো কিন্তু পুরো সফট হবে, এরকম নয় যে মেশিনে তৈরি হয়েছে বলে কিছু খামতি থাকবে। তোমাদেরকে পুরোটা দেখিয়ে দেবো। এবার তোমরা দেখতেই পাচ্ছ একদম কিন্তু আমাদের রসগোল্লা রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা বড় বড় পিসগুলো হয়েছে। বলেছিলাম যে একদম যখন 20 মিনিট ফোটার পরে আমি আসবো, ফুটে গেছে রসগোল্লা, পুরো রেডি হয়ে গেছে। এটাই বলবো যে হাতে তৈরির থেকেও এটা সুবিধা হচ্ছে, সাইজ শেপ সব কিন্তু একই রকমের আসবে, কোনো রকম ডিফারেন্ট শেপ হবে না, আর একদম তুলতুলে নরম মিষ্টি হবে। রসগোল্লা তো দেখিয়ে দিয়েছি, এবার কিন্তু আমি ছানা আর ময়দা যেগুলো মেখে রাখা ছিল, এবার আমি দেখিয়ে দিচ্ছি কিন্তু ল্যাংচা। ঠিক আছে, দেখো সেম মেশিনের সাহায্যে কিন্তু ল্যাংচা হবে বলেছিলাম। ডাইস খালি একই আছে, এটা কিন্তু 20 টাকা পিসের যে ডাইসগুলো হয়, ঠিক আছে, একটু বড় ডাইস। দেখো ল্যাংচার কিন্তু চলে যাচ্ছে, শেপ হচ্ছে মেশিনের সাহায্যে কিন্তু একদম পারফেক্ট হচ্ছে শেপগুলো। হাতে হলে অনেক সময় সেগুলো হয়তো অনেকটা চেপে যায় কিংবা অনেকটা বড় সড়ো হয়ে যায়। দেখো সেম কিন্তু শেপে চলে আসছে ল্যাংচাগুলো। এরপরে হচ্ছে আমরা তো ভাজবো ডালডার সাহায্যে, ভেজে নিয়ে তারপর যেমন চিনির রসে দেওয়া হয় দেবো। পুরো প্রসেস তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। আর তোমরা এইটুকুনি টাইমের মধ্যে দেখলে যে কতগুলো কিন্তু এখানে ল্যাংচা পড়েছে কেটে কেটে, ছানার ল্যাংচাগুলো। তো এবার 1 ঘন্টার মধ্যে যে কতটা হবে সেটাও তোমরা বুঝতেই পারছো। চলো দেখে নেওয়া যাক কিভাবে আমরা ল্যাংচা তৈরি করছি। তো এবার দেখো ডালটা কিন্তু একদম রেডি আছে, ঠিক আছে। এবার আমি পান্তুয়া আর ল্যাংচাগুলো যেগুলো কেটে কেটে পড়লো মেশিন থেকে আমি দিয়ে দিচ্ছি। দেখো এগুলো কিন্তু 10 মিনিট মতো ভাজা হবে, ঠিক আছে। দেখে নাও, 10 মিনিট পর আমি আবার দেখাচ্ছি এটার কালারটা কিরকম আসে।
আচ্ছা, তো এতেই মানে মোটামুটি ভাজা হওয়ার পরে এটাকে আবার রসে চোবাতে হবে, তাই তো?
হ্যাঁ, রসে চোবাতে হবে, ভাজা হবে, তারপর এটা রসে দেওয়া হবে।
ওকে।
দেখো একদম মিডিয়াম প্রসেসে আছে এটা, কিন্তু একদম মিডিয়াম হিটে কিন্তু আমরা কুক করছি, ঠিক আছে। একদম মিডিয়াম হিটে আছে, খুব বেশি হিট হলে মানে একদিক পুড়তে পারে, একদিক বেশি কালার একদিক কম, কিন্তু এটা তোমরা দেখলে বুঝতেই পারবে খুব সুন্দরভাবে চারিদিকে কালার এসেছে। হ্যাঁ, এরপর আরো আমাদের 10 মিনিট মতো লাগবে, পুরো প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে তারপরেই।
আচ্ছা,
আর ল্যাংচা কিন্তু পুরো রেডি, জাস্ট কালারটা তোমরা দেখে নাও। এবার যেটা বাকি সেটা হচ্ছে আমরা পুরো রসে দেবো, মিষ্টির যে রসটা, চিনির রস, তার মধ্যে ডোবাবো, জিনিসটা আরো কিন্তু ফুলে উঠবে। একদম কিন্তু অন্তিম পর্যায়ে চলে এসেছি, পুরো ভাজা হয়ে গেছে। কালার দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালার এসেছে, পুরো দোকানের মতো, দোকানের থেকেও সুন্দর, যেহেতু সব সাইজ শেপ সবকিছু এক আছে। দেখো খুব সুন্দর লাগছে, ভাজা অবস্থাতেই এত সুন্দর লাগছে মনে হচ্ছে খেয়ে নি। তো এটা যখন রেডি হবে অবশ্যই খাবো, তোমাদেরকে দেখাবো। তো ডালডায় ভাজা যে পান্তুয়া আর ল্যাংচাগুলো দিয়েছিলাম, এবার এগুলো কিন্তু তুলে নিয়ে আমরা দিয়ে দিয়েছি মিষ্টির রসের মধ্যে, একদম চিনির রসের মধ্যে দিয়েছি। এবার এগুলো কিন্তু ফোটাবো, 10 মিনিট মতো ফুটলে কিন্তু পুরো ডান হয়ে যাবে, ঠিক আছে। এবার একদম, হ্যাঁ একদমই তাই।
প্রতিটা খুব সুন্দর এমনি ফুলে গেছে,
কতটা দেখাও তুমি জাস্ট একটু তুলে দাদা, কতটা ফোলা ফোলা হয়েছে দেখেছো, আরো ফুলবে 10 মিনিট পর। তো দেখেই নিলে তোমরা পান্তুয়ার প্রসেসও দেখো, একদম একদম আমার তো এখনই লাগছে।
দেখে লোভ লাগবে যে কারোর।
তো এবার আসি মেশিনের দামের কথায়। সবই তো দেখলে, এবার দাম জানতে জানি সবার ইচ্ছা হচ্ছে। মেশিনের দাম হচ্ছে 1,80,000 থেকে 2 লাখের মধ্যে তোমরা পেয়ে যাবে। সাথে একটা কম্প্রেসার মেশিন আছে যেটা 10 থেকে 12 হাজার টাকা দাম, সেটাও তোমাদের নিতে হবে। এবার তোমরা অনেকে ভাবতে পারো মেশিনের দাম এত বেশি, সঙ্গে তো তোমাদের এটাও বলেছি যে এখানে ওয়ারেন্টি নয়, আমরা 1 বছরের গ্যারান্টি দিই।
আচ্ছা,
তো মেশিন নিয়ে তোমাদের কোনো রকম কোনো চিন্তা করতে হবে না, শুধু একবার ইনভেস্টমেন্ট করো। আর মিষ্টি এমন একটা বিজনেস যেটা সব জায়গায় চলবে, গ্রাম শহর থেকে শুরু করে যে কোনো, আর তোমরা জানো যে কোনো অনুষ্ঠান বলো, আর 8 থেকে 80 তো সবাই মিষ্টি খেতে ভালোবাসে, তো মিষ্টি তো সবাই খাবে, বিজনেস গড়গড়িয়ে চলবে। শুধু বলবো ইনভেস্টমেন্টটা তোমরা করো। আর যারা ভাবছো যে কারখানায় যাদের মিষ্টি তৈরির কারিগর আছে তাদের কেন বলছি, মিষ্টি তৈরির কারিগরকেও তো একটা সময় টাকা দিতে হয়, মাসে মাসে তাদের পেছনেও টাকা যায়। ইভেন এরকমও হয় যে সবসময় কিন্তু তারা আসে না, বা কোনো একদিন ঝুলে গেল বা মিষ্টির অর্ডার আছে হলো না, তো এটা কিন্তু একজন অপারেট করতে পারো, একদম ইজি প্রসেসে করতে পারো। আমি বলবো অত ঝামেলায় না গিয়ে তোমরা সরাসরি মেশিনটা কেনো, মেশিনের সাহায্যে একদম হাতের থেকেও ভালো মিষ্টি তৈরি হবে। তোমরা কোয়ান্টিটি ঠিক রাখলে না মিষ্টি সবসময় মানে মেশিনে হোক হাতে হোক সব জায়গাতেই হবে, কিন্তু মেশিনের সুবিধা হচ্ছে কারোর উপর ডিপেন্ড করতে হবে না। তোমরা যদি অনেক মিষ্টি তৈরি করতে চাইছো, কোনো রকম খাটাখাটনি নেই, মেশিনে দিয়ে দাও, মেশিন থেকে মিষ্টি তৈরি হয়ে যাচ্ছে। তো কেন হাতে তৈরি করবে, মেশিনে মিষ্টি করো। কর্মকার মেশিনারিতে সবাই ভিজিট করো, এটাই বলবো, কারণ একদম নতুনত্ব একটা ইউনিক বিজনেস এটা। আমি জানি এটা তোমরা কোথাও আগে দেখোনি।
ওকে, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম এত সুন্দর একটা business idea আমার দর্শক বন্ধুদের সামনে আনার জন্য।
সকলকে ধন্যবাদ।